আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার আপনার মানে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা। আজকে আমি গরুর গোস্তের কালা ভুনা করব। এই পাইপিংটা আমি গরম দিয়েছিলাম, এবারে আমি এটার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা যতক্ষণ গরম না হবে ততক্ষণ আমি একটু অপেক্ষা করব। গরুর গোস্ত নিয়েছি এখানে, এখানে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিলাম। এবারে আমি মরিচের ফাঁকি দিয়ে দিব, মরিচের গুঁড়া। এই যে যে যেমন ঝাল খায় সেরকমই দিতে পারবে, আমরা একটু ঝাল বেশি খাই, তিন চামচ দিলাম। এবারে দিব আমি বাটা আদা জিরা রসুন বেটে রেখেছিলাম, সেটা দিলাম দুই চামচ, দুই চামচ দিয়ে দিলাম। এবারে দিব আমি হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি দিব এবারে এক চামচ, বেশি দিব না। এবার সব মিলে আমি এটারে সুন্দর করে মাখাবো। এইভাবে সুন্দর করে মেখে আমার তেলটা যতক্ষণ গরম না হয় ততক্ষণ এটারে একটু রেস্টে রাখবো। ওগুলো পরে দিব, ওগুলো এখন না। এইভাবে এভাবে মেখে কতক্ষণ রাখলাম, আমি পরবর্তী স্টেপে যাব। আমি পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিলাম তেলে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা বেরেস্তা বানাই নিচ্ছি আমি। এইভাবে আমি বেরেস্তাটা লাল লাল প্রায় হয়ে আসছে, আমি বেরেস্তাটা উঠিয়ে নিব, আরেকটু ভাজবো। এবার আমি বেরেস্তাটা উঠিয়ে নিলাম। এখানে আমি সাদা ফল, তারপর দারচিনি এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো আমি তেজপাতা এগুলো আমি সম্পূর্ণ এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। আমি এইভাবে নেড়ে চেড়ে নিলাম, ঢেকে দিলাম। বিশ মিনিট পরে চলে আসলাম। গরুরে দেখতেই পাচ্ছেন প্রায় টানে আসছে। কিন্তু এখন আমি এই যে বেরেস্তাটা যে ভেজে রাখেছিলাম, এই বেরেস্তাটা আমি গরুর গোস্তের উপরে আস্তে আমি এইভাবে দিয়ে রাখবো, আমি নাড়বো না।
বেরেস্তাগুলো আমি এইভাবে গোস্তের উপর দিলাম। এবারে আমি যেটা করব, এটা এখন আমি আবার তিরিশ মিনিটের জন্য ডেকে চুলাটা একটু কমিয়ে দিলাম। আবার আসলাম, দেখতে পাচ্ছেন আমি এবার একটু নেড়ে চেড়ে দিব আর চুলার মধ্যে এভাবে ডিম করে রাখবো। এভাবে রাখবো, কারণ গোস্তটা একটু আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। হ্যাঁ, হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন কালা ভুনা, কালারটা কত সুন্দর আসছে, দেখছেন? দেখুন, দেখতেই পাচ্ছেন কালা ভুনা আমার হয়ে গেছে। আমি এটাকে এখন পরিবেশন করে আপনাদের দেখাবো। চুলাটা পাচ্ছেন আমি কালা ভুনা রান্না করেছি, কিন্তু আজকে আমি রাঁধুনি একটা মানে কালা ভুনার মশলা পাওয়া যায়, এটা আমি কিছুই দেইনি, শুধু খালি পেঁয়াজ দিয়ে আর ঘরোয়াভাবে যে মশলাগুলো আমি দেই মাংসতে সেগুলো আমি ব্যবহার করেছি, করে আমি এইভাবে কালা ভুনা এই যে রান্না করলাম। দেখতে পাচ্ছেন সেই, এই দেখতে পাচ্ছেন আমার ঝটপট খুব তাড়াতাড়ি কালা ভুনা রেডি করে ফেলালাম। আপনারা খেতে চাইলে অবশ্যই আসবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন।